এখন ওরা কিন্তু আমাদের ওয়ার্নিং দিয়েছে, আজকে 2025, আর 5 বছর পর 22 লক্ষ লোক সৌদি আরব থেকে ফেরত আসবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করেছে, আমাদের দূতাবাস কি করেছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিশ্বের কোন দেশে সবচাইতে বাংলাদেশি প্রবাসীরা বসবাস করে? এই উত্তরটা যে কেউ দিতে পারবে। সবচাইতে বেশি সংখ্যার প্রবাসী বাংলাদেশিরা বসবাস করছে হলো সৌদি আরবে। 1976 সাল থেকে এখন অবধি সৌদি আরবে প্রায় ২৮ লক্ষ প্রবাসী বসবাস করে। এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা একটা সময় সুনাম অর্জন করছিল, সেটা দক্ষ দিয়ে, সম্মান দিয়ে এবং সততা দিয়ে। বর্তমান সিচুয়েশনে সেই অবস্থানে কি বাংলাদেশিরা আছে? না, নাই। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত গোলাম মশিউ যে তথ্যটি দিয়েছিলেন, সেটা যদি আপনারা এই ভিডিওতে ধাপে ধাপে শোনেন এবং দেখেন, তাহলে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। আর সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সেই সময় ছিল গভর্নর রিয়াদের প্রিন্স সালমান, যিনি বর্তমানে বাদশাহ। ওনার সবচেয়ে প্রিয় কেয়ারটেকার ছিল তার ফার্ম হাউসের, সেখানে ও বাঙালি 4-5 জন ওয়ার্কার তাকে খুন করে তার ফার্ম হাউস থেকে সব চুরি করে নিয়ে যায়। সেটা হচ্ছে one of the main reason, কারণ কিং সালমান বা তখন গভর্নর সালমান খুব ইনফ্লুয়েন্সিয়াল প্রিন্স ছিলেন। তো এটা একটা ঘটনা। তো এর আগের একটা ঘটনা হচ্ছে, আরেকজন রয়্যাল ফ্যামিলিকে আপনাকে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ভরে রাখছে, গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে রক্ত পড়েছে, সেটা মানুষ দেখেছে। তারপরে এই 2-3টা ক্রাইমের জন্যই কিন্তু সৌদি আরবিয়া আমাদের 9.5 বছর বন্ধ রেখেছে।
এই ঘটনাকে কেন্দ্র করে সৌদি সরকার প্রায় ৯ বছর বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রাখে। 100% বন্ধ রাখে নাই, 95% ভিসা বন্ধ রাখে। পরবর্তীতে 2015 সালে এসে বাংলাদেশের এই সাবেক রাষ্ট্রদূত গোলাম মশিউ বাংলাদেশ এম্বাসি যৌথভাবে অনেক চেষ্টা প্রচেষ্টার পর সৌদি আরবের ভিসা অবশেষে পুরোপুরি খোলার সম্ভব হয়। এতে তারা কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। সৌদি আরবে সৌদি প্রবাসী বাংলাদেশিরা এসে অনেক সুনাম অর্জন করছে, কিন্তু এখন বর্তমানে সেটার উল্টোটা হয়ে গেছে। আপনারা ভিডিওর প্রথমেই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আগামী 5 বছরের মধ্যে সৌদি আরব থেকে 22 লক্ষ সৌদি প্রবাসীদেরকে বিতাড়িত করতে পারে বা করবে, এরকম আশঙ্কা কেন?
আমি যখন যাই ওখানে দুটা তিনটা গ্রুপের সাথে এরকম ছিল, একটা ছিল আপনার সিলেট গ্রুপ, একটা ছিল ব্রাহ্মণবাড়িয়া গ্রুপ, এরা সবসময় মারামারি করতো। তো সেইটাও কিন্তু আমরা পুলিশকে দিয়ে আমরা যারা ক্রিমিনাল ছিল তাদেরকে আমরা ডিপোর্ট করার ব্যবস্থা করছি এবং আল্লাহর রহমতে 15-র পর কিন্তু আপনি দেখেন রিক্রুটমেন্টটা শুরু হলো, 20 পর্যন্ত কিন্তু আবার শুরু।
বর্তমানে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা প্রায় ৭,০০০-এরও বেশি বিভিন্ন কারাগারে বন্দী আছে, তাদের বিচার প্রক্রিয়াধীন। আর সকলের সৌদি আরবে যে কোনো অপরাধী করুক না কেন, সব অপরাধী কিন্তু ম্যাক্সিমাম ফৌজদারি মামলায় রূপান্তরিত হয় এবং সৌদি আরবের ফৌজদারি মামলার শাস্তি কিন্তু অনেক কঠোর।
তারপর বলে কি ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলে সৌদি আরবে কোনো ভিসা নাই। ওইটাও আর একটা কারণ, তখন তারা যখন চাকরি না পায় তারা স্বাভাবিক 5 লাখ 10 লাখ টাকা খরচ করে যায়, তাদের প্রবণতা ওই ইজি আপনার ক্রাইম জড়িয়ে পড়ে, তো এটা একটা কারণ।
প্রায় দেড় যুগ আগে বাংলাদেশি কিছু লোক, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট, এই দুইটা এই ডিস্ট্রিক্টের লোকেরা সৌদি আরবে প্রচুর পরিমাণে মারামারি, কাটাকাটি, ছিঁড়াছিঁড়ি করত। আর এদের কারণেই ভিসাগুলো ম্যাক্সিমাম বন্ধ হয়ে যায়। বাংলাদেশি প্রবাসীরা সৌদি আরবের একটা রাজ পরিবারের কেয়ারটেকারকে মারে এবং তাদের ঘনিষ্ঠ একজনকে মারে। এগুলাকে কেন্দ্র করে সৌদি আরবের ভিসাগুলো তখন বন্ধ করে। এখন বর্তমানের পরিস্থিতি কি?
দেখেন ওরা কিন্তু আমাদের ওয়ার্নিং দিয়েছে, আজকে 2025, আর 5 বছর পর 22 লক্ষ লোক সৌদি আরব থেকে ফেরত আসবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করেছে, আমাদের দূতাবাস কি করেছে, এই দিকে কোনো আপনি নজরই দিচ্ছে না। কিন্তু এটা তো একটা সিরিয়াস একটা ইস্যু হবে, অ্যাকশনে নামতে হবে।
এখন বর্তমানে সৌদি আরবে বাংলাদেশিরা আপনার চুরি, ছিনতাই, অপহরণ, মারামারি, কাটাকাটি এইগুলা নিয়েই আছে। তো আর এই কারণেই এই বলা হয়েছে যে আগামী 5 বছরের মধ্যে 22 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা সৌদি আরব ছাড়তে হবে। সেটার জন্য আমার মনে হয় আর বেশি দিন সময় নেই। কেন? সৌদি আরবে এখন আপনারা জানেন, এই 2 বছর ধরে 2023, 24, এই 25, এই 3 বছরের মধ্যে এই 2 বছর ধরেই সৌদি আরবে বাংলাদেশিরা বিভিন্নভাবে অপরাধের সাথে যুক্ত হয়ে গেছে। এজন্য এটা একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। কে শোনে কার কথা? কেউ কারোর কথা শোনে না, শোনার কোনো সময় নেই, টাইম নেই। হ্যাঁ, অবশ্যই টাইম হবে। এই যে গুটি কয়েক কুলাঙ্গারদের জন্য আমরা যারা সৌদি আরবে ২৮ লক্ষ প্রবাসীরা আছি, এদের ভবিষ্যৎ
ইস্যু হবে, অ্যাকশনে নামতে হবে এবং এটা একটা ফলাফল দিতে হবে। এটা শুধু মুখে বললে হবে না যে আমরা চেষ্টা করেছি পারছি না, এটা বললে হবে না। They have to get it done. অন্য কান্ট্রির যদি খোলা থাকে কেন বাংলাদেশ বন্ধ হবে? এটা আমরা সেই একইভাবে কিন্তু আমরা 2015-তে সৌদি আরবের সাথে টেক আপ করেছি যে ভাই কয়েকটা ক্রিমিনালের জন্য তো তুমি আমার কান্ট্রিকে পানিশমেন্ট দিতে পারো না।
বর্তমানে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা যেসব ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, এইগুলাকে কেন্দ্র করে এবং এগুলাকে ব্যবহার করে ইন্ডিয়ার বেশ কিছু মিডিয়া আছে। আমরা তো জানি যে ইন্ডিয়া আমাদের কখনো ভালো চায় না। এখন ধরছে সৌদি আরবে থাকা প্রবাসীদেরকে, প্রবাসীদের বিরুদ্ধে বিভিন্নভাবে সত্য মিথ্যা বিভিন্নভাবে তারা নিউজ প্রকাশ করে।
অ্যাকশনে নামতে হবে এবং এটা একটা ফলাফল দিতে হবে। এটা শুধু মুখে বললে হবে না যে আমরা চেষ্টা করেছি পারছি না, এটা বললে হবে না। They have to get it done. অন্য কান্ট্রির যদি খোলা থাকে কেন বাংলাদেশ বন্ধ হবে? এটা আমরা সেই একইভাবে কিন্তু আমরা 2015-তে সৌদি আরবের সাথে টেক আপ করেছি যে ভাই কয়েকটা ক্রিমিনালের জন্য তো তুমি আমার কান্ট্রিকে পানিশমেন্ট দিতে পারো না। তা আমি যাওয়ার পর সেগুলো অ্যাড্রেস করলাম, সেগুলা আল্লাহর রহমতে সরকারের সাপোর্টে আমরা আবার সেটা আবার রিওপেন করতে পারলাম। কিন্তু একটা জিনিস এখানে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু আর কি এমবেসির, দূতাবাসের কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। আর ওখানে যারাই ক্রাইম করতো তাদের শাস্তি আমি এনশিওর করতাম যে হয় তার শাস্তি ভোগ করতে হবে, নাহলে দেশ ছাড়তে হবে।
সৌদি আরবের ভিসা যদি বন্ধ হয়ে যায়, কারণ বাংলাদেশের শ্রম বাজারে এখন একটাই সবচেয়ে ভরসা, সেটা হলো সৌদি আরবের শ্রম বাজার। সৌদি আরবের শ্রম বাজার যদি একবার বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের জন্য বিশাল বড় একটা ধাক্কা, আর সেই ধাক্কাটা বাংলাদেশের কোনো সরকারই কাটিয়ে উঠতে পারবে না। তাই আমি অনুরোধ করব বাংলাদেশ এম্বাসিকে এই বিষয়ে কঠোর উদ্যোগ নেওয়ার জন্য। আর প্রবাসী বাংলাদেশিদেরকে আমি বলবো, আমি নিজেও একজন প্রবাসী বাংলাদেশি, সৌদি আরবে বসবাস করি। দেখেন, সৌদি আরবে যারা অপকর্মের সাথে জড়িত তাদেরকে আপনারা প্রতিহত না করে তাদেরকে আটক করেন। দশে মিলে করি গাছ, হারিস দি নাইলাজ, এদেরকে আটক করেন, পুলিশের হাতে ধরিয়ে দিন। এরা যখন একের পর এক অপরাধ করব, এরা যখন বাধার সৃষ্টি না হবে তখন কিন্তু এরা অপরাধের মাত্রা বাড়াতেই চাইবে। আর আপনারা যদি এটাকে এই প্রশ্রয় না দেন, তাহলে এটা খুব দ্রুতভাবে কমার সম্ভাবনা আছে। যখন দেখবে যে আমি অপরাধ করলে আমাকে কেউ ছাড় দিবে না, ছাড় দিচ্ছে না, সবাই সতর্ক, তখন এই অপরাধগুলো করার জন্য সাহস কেউ পাবে না। আর এই অপরাধের মূল কারণ কি? সৌদি আরবে এই অপরাধগুলো করার মূল কারণ হলো সৌদি আরবে ফ্রি ভিসা, কথিত ফ্রি ভিসায় সৌদি আরবে এসে মানুষগুলো এই অপরাধের সাথে জড়িয়ে যায়। আমরা জানি সৌদি আরবে কথিত ফ্রি ভিসা বলতে যে ভিসাগুলো আছে বর্তমানে লোড আনলোড ভিসা, বাইরে কাজ করার জন্য আসে, আসার পর যদি কাজ না পায় তাহলে তারা বিভিন্ন খারাপ কাজের সাথে যুক্ত হয়ে যায়। একটা মানুষ সৌদি আরবে 5-7 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসে নিশ্চয়ই 2 টাকা ইনকাম করার জন্য, আর এসে যখন টাকা পয়সা ইনকাম করতে পারবে না এবং দেশেও যাওয়া সম্ভব হবে না, তখন ওই মানুষটাই সৌদি আরবে বিভিন্নভাবে দুর্নীতির সাথে জড়িয়ে যায়, আর তখনই এই অপরাধগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। এইটাকে বন্ধ করতে হইব। সৌদি সরকার এখন বর্তমানে দক্ষ লোক খোঁজে, যে ব্যক্তি দক্ষ লোক সেই ব্যক্তিরই কাজে নেয়। সৌদি সরকার কিন্তু এখন বর্তমানে ভিসা নিয়ে খুব কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং কঠোর অবস্থানে আছে। বাংলাদেশ থেকে যে সকল প্রবাসীরা আসবে তাদেরকে দক্ষ সার্টিফিকেট, দক্ষতা অর্জন করে সৌদি আরবে আসতে হইব। এটা সামনের দিকে আরও কঠোর হবে। তো কথিত ফ্রি ভিসায় সৌদি আরবে আপনারা ঢালাওভাবে না এসে দয়া করে আপনারা কাজ শিখে সার্টিফিকেট নিয়ে আসেন। যারা সৌদি আরবে কাজ শিখে সার্টিফিকেট নিয়ে দক্ষ হয়ে সৌদি আরবে আসে তারা কিছুটা ভালো থাকতে পারে, কিন্তু এখন বর্তমানে সৌদি আরবে কাজের অবস্থা খুব খারাপ অবস্থা। চাকরি ছাড়া বাইরে কোনো কাজ নাই। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতেই চাকরির কোনো গ্যারান্টি থাকে না। আপনি কথিত ফ্রি ভিসায় সৌদি আরবে এসে আপনি কী কাজ করবেন, কোথায় কাজ করবেন, তো এগুলো বুঝে শুনে সৌদি আরবে আসবেন। সৌদি আরবে এই অপরাধগুলো করার মেন রিজন হলো কথিত ফ্রি ভিসা। বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি লোভনীয় অফার দিয়ে সৌদি আরবে প্রবাসীদেরকে পাঠায়, দক্ষ অদক্ষ সবাইকে পাঠায়। সৌদি আরবের সবচেয়ে অদক্ষ লোক হলো বাংলাদেশিরা, সবচাইতে বেশি অদক্ষ লোক হলো একমাত্র বাংলাদেশিরা। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন সৌদি আরবে আসার আগে। আমাদের সামনে মনে হয় না যে বেশি দিন সময় আছে সেই 2008 সাল 2015 সাল আসতে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।